আজকে ইউটিউবে পুরো তোড়পাড় চলছে, কারণ বলিউডের সালমান খান আজকে তার সিকান্দারের ট্রেলার এনেছে, আর বাংলাতে ওপার বাংলার শাকিব খান তার upcoming brutal cinema, dangerous cinema বরবাদের teaser এনেছে। তো এই দুটো আজকে কাঁপাচ্ছে ইউটিউব। তো দেখুন, সিকান্দারে যে দেখানো হয়েছে অ্যাকশান, জাস্ট মেরে কুত্তা মারা মেরেছে, যাকে বলে একদম পুরো ভয়ানক থেকে ভয়ানক অ্যাকশান দেখিয়েছে। বলিউড নিয়ে আমরা অনেক কথা বলি, আজকে সেটা থাক না, অনেক বিশেষজ্ঞরা রয়েছে বলিউড নিয়ে কথা বলার। বাংলা সিনেমায় আসি, বরবাদ বাংলাদেশের মেগাস্টার, মানে অনেকেই নারাজ ছিল একসময়, আমিও একটু ইসপিস করতাম, বিশেষ করুন হিংসেও হতো, কারণ আমাদের বাংলার সুপারস্টারদের সঙ্গে যখন তুলনা করা হয় তখন কোথাও না গিয়ে কোথাও হিংসে হতো, বাট আজকাল আর হয় না। আজকাল যেটা ভালো লাগে চোখে সেটা ভালো বলি, কারণ এখন এটা মানে বুঝতে শিখে গেছি যে ভাই কাউকে হিংসে করলে আমার কী লাভ, যার যেটা ভালো সেটা তো আমি চেপে রাখতে পারবো না, তাই না? তো ভালোটা তো বেরিয়ে আসবেই। যাই হোক, অনেক আউট অফ কন্টেন্টে চলে গেছি, বরবাদে আসি। বরবাদের টিজার এসছে, ভাই এক কথায় আমি এটাকে কি বলবো, মানে এটাকে আমি কি একটা শব্দ দিয়ে, ওয়ার্ড দিয়ে আমি বুঝাবো যে এতটা ভালো লেগেছে। ভাই শুরুতে হয়েছে সে যে একটা পাগল প্রেমিক, সে যে সব কিছু বরবাদ করে দিতে চায়, তার যে লক্ষ্য নিধি মানে ইধিকা পাল, ইধিকা পাল মানে তার প্রেমিকার জন্য সে পুরো দুনিয়া আগুনে পুড়িয়ে ছাই করে দিতে পারবে, লাশের উপরে লাশ বিছিয়ে দিতে পারবে, কিন্তু তার একটাই জিনিস, তার প্রেমিকাকে লাগবে। মানে এই যে তার একটা প্রেমিকার প্রতি এইরকম একটা টান, তার জন্য সে সব কিছু করতে রাজি। দেখুন ব্যাপারটা হয়েছে কি, বরবাদ নামটা শুনে আমরা ভেবেছিলাম যে একটা প্রেমের সিনেমা হবে, লাভ স্টোরি সিনেমা হবে। লাভ স্টোরি এখানে রয়েছে, লাভ স্টোরি হওয়ার পরেই এটা যে কত খতরনাক লেভেলে যাবে এটা জাস্ট আপনি টিজার দেখলেই বুঝতে পারবেন। মানে শাকিব খানের রোলটা যে এখানে কতটা ডেঞ্জারাস, কতটা ব্রুটাল, কতটা ভায়োলেন্স, কতটা ভয়ঙ্কর, কতটা আতঙ্ক হতে চলেছে, এটা তার প্রত্যেকটা ডিপার্টমেন্ট দেখলে বোঝা যায়। মানে প্রথমে যেভাবে তাকে বিল্ড আপ দেওয়া হয়েছে, তার সম্বন্ধে খারাপ বলা হচ্ছে, এই জিনিসগুলো বাংলা সিনেমার টিজার বা ট্রেলারে দেখানোই হয় না। এটা সাউথে বা আরও বড় বড় সিনেমায় দেখানো হয়। এই প্রথমবার আমার মনে হয় বাংলা সিনেমায় এটা দেখলাম। তাকে তার মা বলছে যে আমি ছেলের মা হয়ে আমি নিজে লজ্জা পাচ্ছি, তুমি বাবা হয়ে লজ্জা পাচ্ছ না? আবার একজনে বলছে এ তো ড্রাগস নেয়, এ তো নেশা করে, এ তো ফালতু ছেলে। আবার একজনে বলছে এ তো রেপিস্ট, আবার একজনে বলছে এ তো জানোয়ার। মানে ভাই কতভাবে তার ক্যারেক্টারটাকে ভয় দেখানো হচ্ছে যে সে কি, সে কতটা ডেঞ্জারাস, সে কি করতে পারে, সে কতটা বাজে। তো সেখান থেকে তার ক্যারেক্টারটাকে বিল্ড আপ দিয়ে দিয়ে এরকম একটা লেভেলে নিয়ে গেছে, যখনই তার এন্ট্রি হয়, উফ, পুরো চোখ একদম চলে যায় একদম তার দিকে, মানে শাকিব খানের দিকে। ভাই সত্যি বলতে তার লুকটা কি হয়েছে, আমি তো মানে অবাক হয়ে গেছি ভাই, এটা শাকিব খান সত্যি ভাই কি লাগছে। দেখুন আমি আর পাঁচটা রিভিউয়ারদের মতো বাড়িয়ে বলতে পারি না, উড়ে গেছি, ছিটকে গেছি, পড়ে গেছি, এইসব বলি না। তবে সত্যি বলতে what a look. এবং বিশেষ করে প্রথম লুকটা তো মানে আলাদাই, যে কোনো মেয়ে পাগল হয়ে যাবে। তারপরে আরেকটা জিনিস, পোস্টারে যখন প্রথমে এসেছিলো, এরকম একটা পোস্টার এসেছিলো, এটাও এখানে রয়েছে। ভাই ভাবুন, একটা পোস্টার যখন ছাড়া হয় তখন মানুষ সিনেমার বাইরে থেকে একটা পোস্টার বানিয়ে ছাড়ে, বাট এখানে ভাই টিজারেও সেই দৃশ্যটা রয়েছে, যখন সে গাড়ির মধ্যে বসে সাইলেন্স করছে, তার সামনে দিয়ে লাশের উপরে লাশ সে মেরে ফেলে রেখেছে, মানে কতটা সে ডেঞ্জারাস, বাপরে বাপ। এবং বিশেষ করে সে যখন ভাই একটা সিগারেট নিয়ে এরকমভাবে ঘুরে, ওই জায়গায় যে একটা মিউজিক আছে ব্যাকগ্রাউন্ড, উফ, অন্য লেভেলের একটা মিউজিক। প্রত্যেকটা অ্যাকশান, প্রত্যেকটা দৃশ্য, এডিটিং বেশ ভালো কাজ করেছে। আর আমি বলবো যে ব্যাকগ্রাউন্ডস আলাদাই। তবে পুরো টিজার জুড়ে একটা জিনিস আমার খারাপ লেগেছে, সেটা আমি শেষে বলবো, জানি না আমার সঙ্গে আপনারা একমত হবেন কি না, এটা আমার একদম চোখে লেগেছে। তো যাই হোক, তার আগে বলছি, শেষে যে এত বড় চমকটা রেখেছে ভাই, ভাবতেই পারিনি ভাই। যিশু সেনগুপ্তা, ইয়েস, দুদিন আগে দেবের সঙ্গে লড়েছে খাদানে, আর খাদান 30 কোটি টাকা ব্যবসা করে গেছে, যেখানে আমাদের বাংলা ছবি 5 কোটি টাকা কালেকশন হয় না, সেখানে 30 কোটি টাকা কালেকশন করে গেছে। আর বাংলাদেশে তো শাকিব খানের মার্কেট অলরেডি এমনিতেই ভালো বিজনেস করে, সেখানে আবার যিশুর সঙ্গে টাসেল হবে, যিশু শাকিব খান। ভাই যিশু ভার্সেস শাকিব খান, what a ভাই থিঙ্কিং ভাই, আলাদা লেভেলের হবে এটা তো ভাই। শুধু আর এবার মনে হয় না যে এবার আর শুধু বাংলাদেশে হিট করবে, আমার মনে হয় এবার এটা আমাদের ইন্ডিয়াতেও হিট করে যাবে সত্যি। যিশু সেনগুপ্তাকে যা লাগছে এবং তার এই ব্যাক সাইড থেকে যে তার এন্ট্রি। আর একটা জিনিস লক্ষ্য করবেন, যিশু যখন এন্ট্রি হয় তখন চিল শকুন ওগুলো চিল্লাচ্ছে। ভাই কি সুন্দরভাবে ডিজাইন করেছে মাইরি, একদম অসম ভাই। এরকম টিজার সত্যি বাংলাতে পাবেনই না, বলতে গেলে পাবেনই না, পুরো লেভেল ছাড়িয়ে গেছে। যাই হোক, এবার আসি একটা জিনিস খারাপ লেগেছে, সেটা কি খারাপ লেগেছে সেটা হলো, দেখুন শাকিব খানকে দেখতে খুবই ভয়ঙ্কর, খুবই ভালো লাগছে, যিশুও সব কিছু ছাড়িয়ে গেছে, ইধিকাকেও ভালো লাগছে, বাকি কাস্টিং সবাইকেই ভালো লাগছে। আর ওই যে অফিসার যে প্রিয়তমাতে যে ছিল যে লোকটা, ওইটাও এখানে আছে, ওকেও ভালো লাগছে, নাম জানি না। তবে একটা জিনিস খারাপ লেগেছে, শাকিব খান একটা কোরাল নিয়ে দেখবেন কোপ দেয় একটা গুন্ডাকে, এখানে একটা কোপ দেয়, এটা ভাই একদম বিশ্রী হয়ে গেছে সত্যি বলতে। আমি চাইবো যেন পরবর্তীতে ট্রেলারে বা সিনেমাতে যেন এটা একটু কাটচাট করে ভালোভাবে এডিট করে চেঞ্জ করে দেওয়া হয়, একদমই চোখে লাগছে। এরকমভাবে মারছে, মনে হয় খেলনার কোরাল দিয়ে মারছে, আর একদম স্লো।
এই সিনটা ভালো লাগেনি। আদারওয়াইজ এই পুরো টিজারটা ভাই 10-এ 9, 9.5 দেওয়া যাবে, এরকম টিজার। জাস্ট একটা সিন আমার চোখে লেগেছে। আপনাদের কেমন লেগেছে এই টিজার আর এই সিনটার সঙ্গে আমার একমত কিনা কমেন্টে জানাবেন। টাটা।